আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের রাজশাহী রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের রাজশাহী স্টেশন, মানে সব জায়গার স্টেশনের থেকে আমাদের রাজশাহী স্টেশন আসলে সেরা। তো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লাগছে। তো বাইরেটা অনেক ভালো লাগছে। তো এবার আমরা একটু ভিতরে চলে যাব। তো আমরা এখন ভিতরে যাব। তো আমার দাদি এসেছিল কুষ্টিয়া থেকে, তো এখন চলে যাবে, খুবই খারাপ লাগছে। তাই আমরা সবাই মিলে দাদিকে টেনে তুলে দিতে যাচ্ছিলাম। তো এই তো চলে যাচ্ছি আমরা সবাই মিলে একসঙ্গে। ভালোও লাগছে, আবার মনটাও খারাপ হচ্ছে যে দাদি চলে যাচ্ছে। তো স্টেশনের ভেতরে চলে এসেছি আমরা। তো এই তো স্টেশনে তো সবাই সবার মতো দৌড়াদৌড়ি করে, এটা আমাকে খুব ভালো লাগে, হাসি লাগে যে ট্রেন ধরার জন্য আসলে সবাই পারাপারি হুড়াহুড়ি করে। তো এই তো দেখতে পাচ্ছেন, আপনাদের ঘুরে দেখাই কতটা ভালো লাগছে। ট্রেন চলে এসেছে। তো এই তো ট্রেনে এখন আমার দাদি, আমরা সবাই মিলে আসলে সাহায্য করব, এখন তুলে দিব। আরও অনেক জিনিসপাতি আছে, জিনিসপাতিগুলো তুলে দিতে হবে। এটা আমার দাদি, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, আমরা সবাই মিলে এসেছি। তো এখন আমরা ট্রেনে উঠে যাব। তো আমরাও উঠবো, আসলে আমরা তো আর যাব না, দাদি যাবে, অনেক খারাপ লাগছে, তাই আমরা দাদির সাথে উঠে যাচ্ছি। উঠে দাদি বসলে আমরা আবার নেমে যাব। তো এই তো সবাই মিলে উঠছি, ভয় লাগছে যে ট্রেন না ছেড়ে দেয়। তো এই তো সবাই উঠে পড়লো। তো এখন দাদি চলে যাচ্ছে, ট্রেন ছেড়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো এই তো চলে গেল, ট্রেন ছেড়ে দিয়েছে। আসলে মানুষ কি না পাখি, এখনই এখানে তো তখনও এখানে। তো খুবই খারাপ লাগছে দাদির জন্য। তো এই তো চলে গেল দাদি, এখন আমরা সবাই বাসায় চলে যাব। তো দাদি থাকতে থাকতে আমরা সবাই একটু ছবি তুলে নিয়েছি সবাই মিলে, স্মৃতি আর কি। এটাই আমাদের দাদি। আল্লাহ হাফেজ।